নাহলে এত দেরি হবো? আচ্ছা তোর দুজন বাজাবাজি করস কে লেগা, যা কলেজ থেকে আইছস কাপড় চোপড় পাল্টা গা যা। কাপড় চোপড় তো পাল্টামই, কিন্তু ও এবার আসুক, ওরে আমি এমন মার দিমু। এই গেলাম আম্মা। আচ্ছা যা।
আসসালামু আলাইকুম আফা।
ওয়ালাইকুম আসসালাম।
আফা, আপনার মেয়েটা কই? ওই Toma না কি নামটা?
তোরে যে কতবার বলছি আমার দোকানে এসে তুই আমার বিরক্ত করবি না। হ্যাঁ কি চাই এখানে, কি চাই? চা চাই তো ভালো কথা, চা চাই চা চাবি, আমি চা দিমু তোরে, আমি তো এগুলাই কইরা খাই তাই না?
ও দেও চা দাও,
তোরে আমি চা দিবার পারবো না, তুই যা আমার দোকান থেকে।
চা দাও।
হাত ছাড় বলতেছি, হাত ছাড়।
তোর হাতটা অনেক নরম রে।
আমার হাতটা অনেক নরম তাই না রে?
নরম,
কিন্তু আমার হাতের চাটা না খুব গরম। এই নে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ও মা গো, আমার মুখ জ্বলে গেল রে, ওরে মারে, ওরে বাবা রে, আমার মুখটা জ্বলে গেল রে, ওরে বাবা রে, ওরে মা।
যারা খারাপ মানুষ তাদের কাছে আমি গরম, আর যারা ভালো মানুষ তাদের কাছে আমি নরম।
এই কি ব্যাপার, চা দিতে এত দেরি কেন?
এই যে হয়ে গেছে, নেন। আপনাদের কাদের কি লাগবে বললেন? Toma, Toma, ওহো দেখো আমার মনেই নাই মায়াটা যে দোকানে বসতে বসে। দেখি দিনকাল তো ভালো না, কেমনে বেচা কেনা করতেছে।
বোন একটু চুন দেন তো।
এই যে
মা, তুমি আবার এখানে এলে কে?
আমি আইলাম মা, তোর তো আবার মাথা গরম, একটু সাবধানে দোকানটা একটু বেচা কেনা করিস।
মা, এই মাথা গরম মাথা গরম করো না তো, এ কথা শুনলে আমার মাথা আরো গরম হয়ে যায়। ভালো মানুষের সাথে ভালো ব্যবহার করবো, আর যারা আমার সাথে ফাইজলামি করবো তাদেরকে না ডান্ডা মেরে একবার ঠান্ডা করে দিমু, কয়ে দিলাম।
মা, কাস্টমার হচ্ছে লক্ষ্মী, কাস্টমার সাথে খারাপ ব্যবহার করতে হয় না মা।
ও কথা জানি না আমি, কাস্টমার লক্ষ্মী কিনা ওটা আমার দেখার বিষয় না। আমার বিষয় হইতেছে কি, যে ভালো তার সাথে ভালো ব্যবহার করো, আর যে খারাপ তারে বুঝাও, আর যদি না বুঝে তাহলে বুঝলা?
আচ্ছা ঠিক আছে বুঝলাম, এখন একটু বেচা কেনা দেখে একটু মন দিও, ঠিক আছে?
আচ্ছা মা, আর তুমি খাইছো তো?
আমি খাইছি,
মুখটা কি করে?
ও ঘরে রইছে।
ও আচ্ছা যাও।
আচ্ছা।
মা, কিছু লাগলে আমারে বইলো।
ড্রাইভার, সামনে চায়ের দোকান থাকলে থামাইও।
আচ্ছা বাবা, তোমার বাইরের জিনিস না খাইলে হয় না?
কেন রে মা, ওরা কি মানুষ না?
হ্যাঁ মানুষ, কিন্তু বাইরের জিনিস খাওয়া তো ঠিক না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। মারে দুইটা চা দাও, একটা চিনি ছাড়া দাও।
আচ্ছা স্যার, আপনি ভিতরে বসেন। এই যে এটা হইতেছে গিয়ে চিনি ছাড়া, আর এটা চিনি আছে।
আচ্ছা।
আপু আমার 10টা টাকা দে,
10 টাকা? 10 টাকা দিয়ে কি করবি?
চিপস কিনা খামো দে।
চিপস তো দোকানে আছে।
আমি বাকি খাই না, তুই আগে টাকা দে তারপর আমি কিনা খামো।
মাইয়াটা খালি বড় হইছে, বুদ্ধি শুদ্ধি কিচ্ছু হয় না। এই নে ধর,
এখন চিপস দে।
এই ধর চিপস।
এই যে টাকা নে।
পাগল,
তুই আমার সিরা চিপস দিলি কে?
এইটা একটু আগে খাইছি আমি। যা তো যা।
বাবা চলো এখন যাই, আসো।
দাঁড়াও দাঁড়াও, আমি টাকা দিচ্ছি।
আপু আপু প্রাইভেটে যাবি না?
আপু এই যে টাকা।
না রে, আজকে প্রাইভেটে যাবো না।
কালকে তুই যাস নাই, তুই যা, আমি দোকানে বসতেছি, তুই প্রাইভেটে যা।
আরে না, আমি এখন প্রাইভেটে যাবো না।
আজকে যদি না যাস মা কিন্তু রাগারাগি করবো। আমি দোকানে থাকতেছি, তুই যা।
চুপ কর, মানুষের সামনে কেমন করতেছিস? আচ্ছা যাইতেছি। আসুন, দোকানে সব টাকা পয়সার হিসাব রাখবি ভালো মতো, আর পারস দোকানে সব কিছু খেয়ে রাখিস। হ্যাঁ
যাও যাও, খামো নিনে।
বাবা মেয়েটা কিন্তু ভালোই। হ্যাঁ চলো আমরা যাই। এ ভাইয়া শোন, বাবা বলো।
হ্যাঁ বল।
তোরা তো ঢাকায় থাকিস, একটু যে সোনারকে নিয়ে গ্রামটা দেখে আস, আর নতুন পানি আসছে, নদীর ধারে যাইতে পারিস।
ঠিক আছে বাবা। Shorna তুই দাঁড়া, আমি জুতা পরিবর্তন করে আসি।
যাও বাবা চলো।
কি সুন্দর মনোরম দৃশ্য, অনেক ভালো লাগছে।
ভাইয়া একটু তাড়াতাড়ি হাঁট না,
আরে হাঁটছি, গাড়িটা না নিয়ে এসে ভালো হয়েছে বুঝছিস। এ দাঁড়া দাঁড়া, মাছ ধরা দেখি, দাঁড়া।
তোকে মাছ ধরা দেখাতে নিয়ে আসি নাই, তোর মাছ ধরতে হইব তাই দেখাইতে নিয়ে আসছি। চল
মানে মাছ ধরতে হবে মানে?
আহ চল না।
আচ্ছা চল।
মা আমি গেলাম। ওহো মা, ও মা,
কি
রিক্সা ভাড়াটা দিয়ে দাও না।
রিক্সা ভাড়া টাকা শেষ হয়ে গেছে?
হ্যাঁ
আচ্ছা মা, আমার কাছে তো বাংতি নাই, 100 টাকা আছে, 50 টাকা তুই ভাঙ্গিস আর 50 টাকা ফেরত এনে দিস.
50 টাকা তো আমার লাগবেই না মা, এইখান থেকে যদি রিক্সা পাই তাহলে 20 টাকা দিয়ে চলে যাবো, 8 টাকা তো থাকবোই। তুমি কোনো চিন্তা করো না, আমি যাই। হ্যাঁ
আচ্ছা মা, কিছু খাইয়া নিস।
আচ্ছা, আর শোনো না, বলতেছিলাম যে মুক্তারে একটু দেখে শোনা রাখো, ওর তো দোকানে বসাইছি।
আচ্ছা তুই চিন্তা করিস না, তুই যাওয়া।
মুক্তা শোন, আমি যাইতেছি, তুই দেখে শুনে থাকিস, আর তুইও কিন্তু প্রাইভেটে যাবি।
আচ্ছা আপু, তুমিও দেখে শুনে যাইও। আর বাকি ঘরে রয়েছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক মতোই দিছি তো।
আচ্ছা।
ভাইয়া এরই নরম হাতের গরম চা কিন্তু আজকে তোর কপালে জুটবে না, ও কলেজে যাচ্ছে।
হয়েছে হয়েছে, আচ্ছা তুই থাক, আমি যাই। আবার সব চা তুই খাই ফেলাইস না, কাস্টমারও দিস.
আমি এখানে সবসময় কি খাই? একটু খাইলেই খালি কথা। আপু, আপনাদের কি চা দেব?
না না আপু, আজ আর চা খাবো না।
মা, তুমি ও প্রাইভেট থেকে আসে নাই?
না রে মা।
নিশ্চিত নিশ্চিত ও কোনো জায়গায় যা ঘুরতাছে, নাহলে এত দেরি হবো?
আচ্ছা তো দুজন বাজাবাজি করস কি লেগা, যা কলেজ থেকে আইসস কাপড় চোপড় পাল্টা গা যা।
কাপড় চোপড় তো পাল্টামই, কিন্তু ও এবার আসুক, ওরে আমি এমন মার দিমু। এই গেলাম আম্মা।
আচ্ছা যা।
আসসালামু আলাইকুম আফা।
ওয়ালাইকুম আসসালাম।
আফা, আপনার মেয়েটা কই? ওই Toma না কি নামটা?
ও তো এইমাত্র কলেজ থেকে আসলো। কে স্যার, আমার মেয়ে কোনো বেয়াদবি করছে? আসলে ওর মাথা একটু গরম তো, আমি ওর হয়ে ক্ষমা চাইতেছি, পরে কিছু বললেন না।
না না, এসব কিছু না, আপনার মেয়েকে ডাকুন, তারপর আমি বলি।
আচ্ছা আমি ডাকতেছি। মা Toma, Toma,
মা কি হইছে? আমি তো কাপড়টাও খুলতে পারলাম না।
দেখ না মা, এই স্যারে তোরে ডাকতে কইতেছে।
মা এদিকে আসো তো। আফা, আপনার মেয়েটাকে আমি ঘরের লক্ষ্মী করে নিতে চাই।
এগুলা কি বলতেছেন স্যার? আমরা হইলাম গরিব মানুষ, এই সামান্য চা বেচা খাই।
কে ধনী আর কে গরিব একমাত্র আল্লাহই জানে। কার ভাগ্যে যে কি ঘটে, যেমন আজকে গড়াতে আসছে আপনার মেয়েকে দিয়ে আমার ছেলেকে।
আমি তো কিছুই বুঝতেছি না, এটা কি করে সম্ভব স্যার?
ছান না ছান না, আপনার সম্মতি থাকলে বলেন বিয়াই।
আমি আসলে কি বলবো, আমার মেয়ের সম্মতি আগে জানতে হইব, ওর মত আছে কিনা। কি রে মা?
তুমি যেটা বলবা আমি সেটাই করব।
বাবা তাহলে আর দেরি না, আগামী শুক্রবারে ভাইয়া খাবে ভাবির নরম হাতের গরম চা।